যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, উপবৃত্তির নতুন নির্দেশনা জারি, শিক্ষা প্রতিষ্ঠানকে রেজিস্ট্রেশন করার নির্দেশ দেওয়া হয়েছে। কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত এই রেজিস্ট্রেশন কার্যক্রম চলমান থাকবে সবকিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। এছাড়াও যারা এখনো পর্যন্ত উপবৃত্তি পাননি তারা কিভাবে পাবেন, কত তারিখের ভিতরে পেতে পারেন সবকিছু জানতে পারবেন। সো আজকের ভিডিওটি কেউ মিস করবেন না, সকলে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধু, এই গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি প্রকাশ করা হয়েছে দৈনিক শিক্ষা ডট কম। এখানে বলা হয়েছে উপবৃত্তির জন্য শিক্ষা প্রতিষ্ঠান রেজিস্ট্রেশনের নির্দেশ। তো নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে উপবৃত্তির জন্য কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের রেজিস্ট্রেশনের নতুন নির্দেশনা দেওয়া হয়েছে। নির্দেশনা অনুযায়ী ছয় থেকে একত্রিশ জুলাইয়ের মধ্যে Director of Technical Education Scholarship Management Information সিস্টেমে আবশ্যিকভাবে রেজিস্ট্রেশন করতে হবে। গতকাল বুধবার কারিগরি শিক্ষা অধিদপ্তরের এক চিঠিতে এ তথ্য জানানো হয়েছে। চিঠিতে বলা হয়েছে কারিগরির শিক্ষার্থীদের উপবৃত্তি দিতে ডিটিই স্টাইপেন্ডে এমআইএস সফটওয়্যারে অন্তর্ভুক্ত সব শিক্ষা প্রতিষ্ঠানের ইউজার রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে নির্দেশনা দিয়েছে কারিগরি শিক্ষা অধিদপ্তর। বুধবার কারিগরি শিক্ষা অধিদপ্তরের উপবৃত্তি সেল থেকে এ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। বিজ্ঞপ্তিতে বলা হয় ডিটিই স্টাইপেন্ডের এমআইএস সফটওয়্যারের নিরাপত্তা সংক্রান্ত উন্নয়ন কাজ সম্পূর্ণ করে উপবৃত্তি কার্যক্রমের আওতাভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোর জন্য দুই হাজার চোদ্দ খ্রিস্টাব্দের তিরিশ এপ্রিল পুনরায় সার্ভার চালু করা হয়। অর্থ বিভাগের বিএসসিএস অ্যান্ড আইবাইস ডাবল প্লাস স্কিমের নির্দেশনা অনুযায়ী প্রতিটি প্রতিষ্ঠানের ইউজারকে জাতীয় পরিচয়পত্রের তথ্য এবং মোবাইল নম্বরে প্রাপ্ত ওটিপি ব্যবহার করে ভেরিফিকেশন সম্পন্ন করে সিস্টেমে লগ ইন করার নির্দেশ দেওয়া হয়। কিন্তু ডিটিই স্টাইপেন্ডে এমআইএস এ অন্তর্ভুক্ত চার হাজার সাতশত আঠাশটি প্রতিষ্ঠানের মধ্যে আজ পর্যন্ত তিন হাজার পাঁচশত ছাব্বিশটি শিক্ষা প্রতিষ্ঠান ইউজার রেজিস্ট্রেশন সম্পন্ন করেছে। অর্থাৎ এক হাজার দুশত দুইটি শিক্ষা প্রতিষ্ঠান এখনও ইউজার রেজিস্ট্রেশন সম্পন্ন করেনি এবং উপবৃত্তির যোগ্য শিক্ষার্থী তথ্য দেয়নি, যার ফলে অনেক শিক্ষার্থী উপবৃত্তি পাওয়ার সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে। এর ফলে সরকারের সামাজিক সুরক্ষার আওতায় গৃহীত উপবৃত্তি কার্যক্রমের প্রত্যাশিত লক্ষ্যমাত্রা বাধাগ্রস্ত হচ্ছে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। অনেকেই আছেন যারা উপবৃত্তি এখনো পর্যন্ত পাননি, আবার অনেকেই আছেন যারা অর্ধেক উপবৃত্তি পেয়ে বসে আছেন। তো আপনারা যারা অর্ধেক উপবৃত্তি পেয়েছেন আপনারা চিন্তা করবেন না, আপনাদের উপবৃত্তির টাকা খুব দ্রুত সময় দেওয়া হবে। কেননা অনেক শিক্ষার্থী রয়েছে যার কারণে ধাপে ধাপে কিন্তু তারা টাকাটা সেন্ড করতেছে। আর যারা এখনো উপবৃত্তি পাননি তাদের তথ্যে হয়তো বা ভুল রয়েছে, আপনাদের তথ্যগুলো সংশোধন করতে হবে। সংশোধন না করলে কিন্তু আপনাদের উপবৃত্তি দেওয়া হবে না। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। দ্রুত আপনারা যারা এখনো উপবৃত্তি পাননি তারা তথ্যগুলো হালনাগাদ করুন, নতুনভাবে তথ্য হালনাগাদ করুন, ইনশাল্লাহ আপনারা উপবৃত্তি টাকা পেয়ে যাবেন। আশা করি আপনারা পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।